পুরশুড়ার গুলিবাগা প্রাথমিক বিদ্যালয় ও সোদপুর উচ্চ বিদ্যালয় পরিদর্শন করলেন বিধায়ক বিমান ঘোষ। শনিবার তিনি স্কুলের উন্নয়নের বিষয়ে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলেন। পাশাপাশি ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের সুবিধা ও অসুবিধার কথা শোনেন। দেখুন বিস্তারিত।
বাতাস তাহার দেশে, এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সে তুমি, সে যে আমার জন্মভূমি।
বরণ করে নিচ্ছি, বৈশাখী ম্যাডাম বরণ করে নিচ্ছি, রুমি ম্যাডাম খুব দিচ্ছেন এবং যে সমস্ত আধিকারিক আছেন সবাইকে আমরা এক এক করে বাম দিক থেকে নিন, পার্থবাবু আছেন। আচ্ছা, আপনি বাম দিক থেকে দিন। করতালি জানাচ্ছি। আমরা পরপর।
সবাই জানি যে আমাদের ভারতবর্ষে মহিলাদের জন্য যেইভাবে সরকার চিন্তা ভাবনা করছে, তো সেইটাকে গুরুত্ব দিয়ে এই নারী দিবসে আমাদের সকল যে মাতৃসম নারী, তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি।
আজকে পুরশুড়া বিধানসভার বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছিলাম। প্রথম গুলিবাগা স্কুল, সোদপুর সংলগ্ন সেই স্কুল, প্রাথমিক স্কুল পরিদর্শন করেছি, প্রধান শিক্ষকের সঙ্গে আলোচনা করেছি উন্নয়ন নিয়ে। তারপর সোদপুর হাই স্কুলে গিয়েছিলাম, সেখানেও আলোচনা করেছি উন্নয়নের বিষয় নিয়ে, কীভাবে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে। এরপরে আমাদেরই একজন কার্যকর্তা, সক্রিয় কার্যকর্তা, মুর্শিদানে বাড়ি, মণ্ডল দুয়ে, সুদেব দা, সে তার হৃদরোগে তিনি আক্রান্ত ছিলেন এবং গত হয়েছে। তার বাড়িতে গিয়ে তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এবং পরিবারের পাশে ছিলাম। তারপরে হাটি গ্রামে, পুরশুড়া বিধানসভার হাটি গ্রামে বিখ্যাত যে পুজো হয়, যেটা বসন্তচণ্ডী পুজো, সেই পুজো অনুষ্ঠানেও গিয়ে অংশগ্রহণ করেছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।